আমি মে মাসের ফার্স্ট উইকে যাব। আমি
শামশেরগঞ্জের হিংসার ঘটনা আসার পর থেকে একটাই দাবি উঠছিল, তৃণমূলের উচ্চপদস্থ কেউ বা মুখ্যমন্ত্রী কেন ধুলিয়ানে বা শামশেরগঞ্জে আসছে না। এবার ধুলিয়ানে আসার ঘোষণা দিয়ে এই চক্রান্তের পেছনে কারা আছে তার ফাঁস করার হুঁশিয়ারি দিয়ে রীতিমতো বহিরাগত তত্ত্বে সিল মারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ধুলিয়ান আসার ঘোষণা দিলেন এবং ক্ষতিগ্রস্তদেরকে কী কী ক্ষতিপূরণ দেওয়া হবে, যারা নিহত হয়েছে তাদের জন্য কী কী ক্ষতিপূরণ দেবে সরকার, তিনি যাবতীয় কিন্তু বর্ণনা করলেন।
মনে রাখবেন, একটা দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে, ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে, সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব। কিন্তু মারা গেছেন যারা, তাদের পরিবারকে আমি কথা দিয়েছি দশ লাখ টাকা করে দেব। তাদের বাচ্চাদের পড়াশুনোর দায়িত্ব আমাদের এমপিরা বলে এসছে, দরকার হলে গভর্নমেন্টও নিতে পারে। তাদের বাড়ি যাদের ভেঙে গেছে, বাংলার বাড়ি হবে। দোকানদারদের ক্ষতি হয়েছে যেটা, সেটা আমরা সার্ভে করছি। আমি মে মাসের ফার্স্ট উইকে যাব, আমি তখন গিয়ে বাদ বাকিটা দেখে করে দিয়ে আসব। এইটুকু ভরসা আপনারা করতে পারেন, এইটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।